গ্রীষ্ম এলেই আমাদের মনে পড়ে যায় এক নাম, আম। কাঁচা হোক আর পাকা, আমের স্বাদ ও গন্ধ যেন মন ছুঁয়ে যায়। কিন্তু জানেন কি, এই আম শুধু স্বাদের জন্যই নয়, স্বাস্থ্যের জন্যেও ভীষণ উপকারী। চলুন আজ জানি কাঁচা ও পাকা আমের পুষ্টিগুণ এবং উপকারিতা সম্পর্কে। কাঁচা আমে প্রতি 100 গ্রামে রয়েছে খাদ্যশক্তি 44 kilo calorie, vitamin C 54 milligram, potassium 215 milligram, magnesium 27 milligram. কাঁচা আম শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুল ও ত্বককে উজ্জ্বল করে। গ্যালিক অ্যাসিড হজমে সহায়তা করে। গরমে ঘাম ও ক্লান্তি কমায়। তবে অতিরিক্ত খেলে হতে পারে ডায়রিয়া। পাকা আমে প্রতি 100 গ্রামে রয়েছে খাদ্যশক্তি 90 kilo calorie, iron 1.3 gram, carotene 2740 microgram, carbohydrate 11.8 gram, vitamin C 13 milligram, potassium 205 milligram, calcium 16 milligram, phosphorus 16 milligram. Carotene দৃষ্টিশক্তি ভালো রাখে ও রোগ প্রতিরোধে সহায়তা করে। ছোট্ট শিশুদের জন্য পাকা আমের রস খুবই উপকারী। যাদের গ্যাস্ট্রিক আছে তারাও সহজে খেতে পারেন। এতে প্রচুর ক্যালোরি থাকায় তা শরীরকে শক্তি যোগাতে সাহায্য করে। তবে সাবধান থাকতে হবে বেশ কিছু বিষয়ে। অতিরিক্ত খেলে ওজন ও ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। অ্যালার্জি থাকলে হতে পারে র্যাশ বা মুখ ফুলে যাওয়া। বেশি খেলে দেখা দিতে পারে অ্যাসিডিটি বা ডায়রিয়া। ভিটামিন এ থাকায় অতিরিক্ত গ্রহণে হতে পারে যকৃৎ ও হাড়ের ক্ষতি। রসে টইটম্বুর আম শুধু স্বাদেই নয়, গুণে অনন্য। উপকারিতার কথা মনে রেখে আম খান, সুস্থ থাকুন। মেসবাহুল আলিফ, সময় সংবাদ।